গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। স্মিতা আর রশ্মির লাইফস্টাইলের নতুন একটি ভ্লগের সাথে তোমাদের সকলকে welcome জানাই। আজ 2-3 দিন হলো বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি থামছেই না।
হুম হুম।
ছাদের অবস্থাও খুব খারাপ। এই যে কাঠগুলো গুছিয়ে রেখেছি, এবারে ভালোভাবে ছাদটা পরিষ্কার করে নেব।
এই সাইকেল বার করবি না ছাদে, আমি ছাদটা পরিষ্কার করি চ।
যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তাই এই গাছগুলো লাগিয়েছিলাম, তুলসী গাছ আর এইসব নানান গাছ, সেইগুলো ঘরে তুলে রাখলাম। আর জ্বালনগুলো না সব ঘরে তুলে রেখে দিয়েছি, বাঁশ টাঁশগুলো।
চলো।
তারপর ঘরটা ভালোভাবে মুছে নিলাম। আর ছাদটাও দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর লাগছে, একটু পরিষ্কার করে দিতেই। তারপরে এবারে দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে নেব।
কি হচ্ছে? কেন?
বিকালবেলা ঘুম থেকে উঠে ছেলেকে এই যে পিডিয়াশিওর খাওয়াচ্ছি।
এটা পিডিয়াশিওর তো কেন ভালো না? এই তো ছেঁকে দেবো, ছাঁকনি এনেছি।
আমার ছেলেকে আবার ছেঁকে খাওয়াতে হয়, একটু যদি সরের কোনা থাকে ও আটকাত তুলে, তাই ভালোভাবে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি।
তুমি কি দেখছো ছোটা ভীম? চলাই তো ছেঁকে দিয়েছি, চলো এবার আর গলায় লাগবে না।
এপাশে ও ছোটা ভীম দেখছে।
এর মতো খাচ্ছ? বেবিদের মতো খোলে, সে ছোটবেলায় যেমন খেতে এরকম করে, তুমি ছোটবেলায় খেতে তো এরকম করে।
ও এখন নিজে নিজেই খায় গ্লাস ধরে।
দুধ খেলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে, এত বড় হয়ে যাবে।
আজকে কোলে বস করিয়ে খাওয়াচ্ছি, খাবে না বলে বায়না করছিল।
কত বড়? এত বড়, এত।
তারপর দেখতে পাচ্ছ গাইস কীরকমভাবে লাইট চার্জ দিচ্ছে, দুটো প্লাগকে একসাথে গুঁজে দিয়েছে। এই রকম সারাদিনে যে কত দুষ্টামি লেগে থাকে তার কোনো শেষ নেই। এইভাবে দুষ্টামি করতেই থাকে। তারপর আজকে বাড়িতে বানানো হবে একটু সরু পিঠা, তার জন্য আগে থেকেই চাল ভিজিয়ে রেখেছিলাম, কন্ট্রোলের চাল।
কি হয়েছে বলো?
তারপরে কন্ট্রোলের চালে এই পিঠা খুব ভালো হয়।
আচ্ছা ঠিক আছে।
এবার মিক্সিতে এক এক করে বেটে নেব, অল্প পরিমাণেই হবে।
তুই ওইখানে উঠেছিস কেন?
তারপর এই পাশে দেখতে পাচ্ছ গাইস কীরকম জানলার উপরে উঠে পড়েছে, ওই খাট দিয়ে লাফাচ্ছে আর উঠছে, যদি পড়ে যায় তখন কী হবে তার ঠিক নেই।
চলে আয়। সব সময় বদমাইশি করতে হবে না। তোমাকে একটাও দেবো না, তোমাকে একটাও দেবো না।
এপাশে আমার বাটাটাও প্রায় কমপ্লিট হয়েই এসেছে।
কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? এটা এটা কি হয়ে গেল?
আর এখানে মা নারকেলটা কুড়ে রেখেছে আর ও এক পাশ থেকে খেয়ে যাচ্ছে।
এটা কি হয়ে গেল?
বাটারটা দেখতে পাচ্ছ এরকম হয়েছে।
এটা খাবি নাকি? এইটা জানে, এইটা খাবে না।
একসাথে একটু সামান্য ময়দা পাইল করা হবে।
এই তুই যদি সব শেষ করে দিস তাহলে হবে কি করে?
তারপর ওরকম বদমাইশি করছে বলে ওকে নিয়ে ঘরকে আসলাম, একটু পড়িয়ে নেব।
কি বলছিস? না,
এই পাশে মায়েরও রেডি হয়ে গেছে, এবারে এক এক করে ভেজে নেবে, ভাজা হয়েও গিয়েছে। আর এই যে ঠাকুমা খেতে দিয়েছে ওকে, ও খাচ্ছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
তোর এখানে কি সাইকেল চলে যাচ্ছে?
ভেবেছিলাম হয়তো আজ থেকে থেমে যাওয়ার কথা ছিল, কিন্তু তাও থামছে না।
এটা 3 নম্বরে চলছে।
এই বৃষ্টিতে ভিজে যাবি।
মা ওপাশে ওপাশে করছে, ওরও পড়াশোনাও করানো হয়ে গিয়েছে।
তো
ভাবলাম মায়ের এই শাড়িগুলো ভাবলাম এখানেই গোছ করে রাখি, এক পাশে শাড়ি এক পাশে ব্লাউজ সব ভালোভাবে গোছ করে রেখেছি।
তুই তোর কি হচ্ছে এইটা? এটা তোর কি হচ্ছে? কত দূর বাকি দেখি।
হয়ে গেছে।
ও এরকম ভাবে রেখেছ,
হুম, ফয়লাট করে রেখেছে, তুমি তো বলছো জড়িয়ে যাচ্ছে।
ঠিক আছে। আর আছে?
আর একটুখানি সেটা করবে।
ও করছি, দাঁড়া। কে কে খাবে চলে এসো আমাদের ঘর, সরু পিঠা হচ্ছে।
এ বাবা, জলটাকে সব
কিরকম জলটাকে ঢেলে দিলে, চোখে নিয়ে ফেলাচ্ছিস কেন তুই?
চুলো সাথে বড়
এইখানেও জল ফেলে দিল, কি অবস্থা ভগবান।
এইভাবে এক এক করে পাট করে নেব। প্রথমের দুটো ভিজেই গিয়েছে পুরো, তারপরে দেখলাম আর টানেনি জলটা।
ওই জল জলগুলো খেতেই ভালো লাগে।
না টানেনি নিচেরগুলো।
তোমরা কে কে এই সরু পিঠে খেতে ভালোবাসো কমেন্টে জানাবে অবশ্যই
এই যে আমার বোতল দে।
তুই বিছানাটার কি অবস্থা করেছিস?
কিন্তু।
এইসব কি করেছিস? হ্যাঁ, কেন করেছিস?
থাক,
কি হয়েছে? কি হয়েছে?
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ, কে পাঠ করেছে?
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
তুমি করেছো?
গুড নাইট বন্ধুরা, টাটা, বাই বাই।
বাপি বাপি, ঠিক আছে, নাও, ঠিক আছে, ঠিক আছে।